বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা ক্রিয়েটিভিটি কিচেন কর্নার থেকে। ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি গ্রীষ্মকালীন একটি আচার, আমের ঝুরা আচার। আমি আমটাকে এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি খোসা সহ। আমি একটা আপনাদেরকে করে দেখাবো খোসা সহ। আপনার ইচ্ছা করলে আরো চিকন করে করতে পারেন। তো যেহেতু আচারটা আপনার তেলের মধ্যে রাখা অবস্থায় নরম হয়ে যাবে এবং অনেক গলে যাবে, তখন এমনিও আমটাও শুকিয়ে যাবে। তো আমটাকে আমি এখানে প্রায় দুই কেজি মতো কাঁচা মাছ আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব, এই জন্য আমি দুই কেজি নিয়েছি। আর আমটা আরো কমে যাবে। তো আমের মধ্যে আমি তিন টেবিল চামচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, ওর জন্য একটু হলুদ প্রায় তিন ঘন্টা মতো আমি মাখিয়ে রেখেছি। দেখুন, এর মধ্যে কিন্তু অনেক পানি ছেড়েছে, এই দেখুন অনেক পানি। এই পানিটাকে আমি এখন নিংড়ে নেব, একটা কাপড়ের মধ্যে নিংড়ে নিব আমি। আচ্ছা, আমি এই আমটা আমি কেটে আপনাদেরকে করে দেখাবো। এরপরে লাগছে আমার সরিষার তেল। সরিষার তেল যতটুকু প্রয়োজন আমি নিব। এখানে আমি রসুন কুচি করে রেখেছি, আমের আচারে রসুন না দিলেই নয়। এরপরে লাগবে আমার কাসুন্দি। কাসুন্দি এটা আমার বাসায় বানানো, আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব। আচ্ছা, এখানে আছে লবণ, আছে এখানে গোটা সরিষা, চিলি ফ্লেক্স, এখানে আছে দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ লবণের গুঁড়া, লাগবে ভিনেগার, এখানে আছে চিনি, চিনি লাগবে এক টেবিল চামচ। আচ্ছা, এখানে আছে পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটাকে আমি গুঁড়ো করে নিয়েছি মেথি বাদে। মেথিটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, মেথি দিলে হয় কি তিতো হয়ে যায়, মেথি কালো জিরাটা বাদে। আর এখানে আছে আপনার কালো জিরা। আচ্ছা, আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি পাঁচফোড়নটা, এই যে পাঁচফোড়নটা ভাজা মশলা আমি এখানে দিয়েছি, এই যে জয়ান, লাগবে মিষ্টি মৌরি, এটা হলো যে রাঁধুনি।
লাগবে জিরা, জিরাটা লাগবে। লাগবে আমার এখানে শুকনো ঝাল, কয়েকটা ঝাল আলা শুকনো ঝাল লাগবে। আমি পাঁচ ছয়টা কাঁচামরিচও দিব। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন আচারটাকে মশলাটাকে রেডি করে নিই এবং আচারটাকে নিংড়ে নিব, কাঁচা আমটাকে নিংড়ে নিব। আমি এই যে একটা কাঁচা আম আপনাদেরকে করে দেখাচ্ছি, এই যে বোটাটা, এটা এখনো কিন্তু আটি হয়নি। একদম এই পাশ থেকে কাটা শুরু করবেন, এই সাইড থেকে। গেটার দিয়ে করলেও হয়, কিন্তু হবে কি ওর মধ্যে বিচিটা চলে যেয়ে তিতো হয়ে যাবে। এই যে এইভাবে কেটে নিতে হবে। ভালো করে আমটা আগে ধুয়ে নেবেন। আমি একটা আমের অর্ধেক করে দেখাচ্ছি। যতটা সম্ভব আপনি আলু ভাজি যেরকম করে কুচি করে এ ধরো চপিং বোর্ডে করে নিলে ভালো হবে। চাকু দিয়ে না বটি দিয়ে করতে গেলে হয় কি ওই হাতটা পিছলা হয়ে যায়, তখন আর চিকন হতে চায় না। আপনারা চপিং বোর্ডে এই নাইফ দিয়ে করে নেবেন। দেখুন আমারটা কিরকম হয়েছে, একটু চিকন করতে পারলে আরো ভালো। এই যে আমের মধ্যে যে পানিটুকু বের হয়েছে সেটুকু আমি ফেলে দিচ্ছি। আমি এ ধরনের একটা স্ট্রেনার নিয়েছি, নিয়ে এই আমগুলোকে খুব ভালো করে চিপে নিব। একদম হাত দিয়ে দিয়ে যতটা পারবেন পানি বের করে নেবেন। যদি আপনারা কাপড়ে করতে চান তাও করতে পারেন।
কেননা পানিটা অনেকটাই বেরিয়ে গিয়েছে, যেহেতু আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। একদম প্রেসার দিয়ে পানিটা বের করে দেবেন। কেননা এই আমটা রান্না হবে না, ইচ্ছা করলে আপনারা রান্না করেও করতে পারেন, কিন্তু রান্না করলে হবে কি ওই একদমই গলে যাবে। এটা রোদে হবে, তো যদিও এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, অতটা রোদ পাওয়া যাবে না। পানিটা আমি মোটামুটি যতটুকু পেরেছি বের করে নিয়েছি, অনেক পানি বেরিয়েছে। এই যে ভিউয়ার্স, আমি চুলোটা জ্বালিয়ে দিয়েছি। আমি এখন সরিষার তেল দিচ্ছি এখানে। আচারটা নিচে থাকবে, তেল কিন্তু উপরে থাকবে, নাহলে কিন্তু আচার ভালো লাগবে না, মানে সংরক্ষণ করা যাবে না। আমি এখানে আড়াই কাপ মতো সরিষার তেল দিলাম, তারপরে উপর থেকে তো আবার দিবই। এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন, যেহেতু আমার এখানে দুই কেজি মতো আম রয়েছে। এটা আপনারা উপর থেকে গরম তেল মশলাটাও দিতে পারেন, আবার একবার জাল দিয়েও নিতে পারেন। আমি একবার জাল দিয়ে নিব, কেননা আমি রিস্ক নিব না যদি আচারটা নষ্ট হয়ে যায়, যদিও এখন এতটা রোদ নেই। শুকনো জাল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমি রসুন। আমি এখানে একটু গোটা সরিষা দিয়ে দিচ্ছি। আমি এখানে আরো কয়েকটা শুকনো ঝাল দিলাম, ব্যাস আর দিব না। দিচ্ছি আমি এখানে এক চা চামচ মতো চিলি ফ্লেক্স, এক চা চামচ, এক কেজির জন্য এক চামচ, দুই কেজির জন্য দুই চামচ।
এখন আমি দেব কাসুন্দি। অনেকে শুধু এই মশলা দিয়েই তৈরি করে, যেহেতু আমার বাসায় একদম রেডি কাসুন্দি আছে এবং খুবই আমি দুই দিন আগেই তৈরি করেছি। কাসুন্দি যখন তুলবেন, আমি যদিও চামচটা দুইবার ইউজ করেছি, সব সময় পরিষ্কার চামচ দিয়ে ইউজ করবেন এবং চামচটা পরেরবার পরের বার ব্যবহার করতে গেলে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ আর মরিচের গুঁড়াটা। এখন আমি দেব লবণ। লবণ দিয়ে যদিও মাখানো ছিল, তারপরও লবণ লাগবে, দরকার হলে আমি আবার দিব। দিব এখন চিনি। এক টেবিল চামচ মতো চিনি দিলাম। এখন আমি দিচ্ছি ভিনেগার, এক কাপ দিচ্ছি, যেহেতু দুই কেজি আম। মোটামুটি আমার সব ইনগ্রেডিয়েন্টস গুলো দেওয়া হয়ে গিয়েছে। আমের আচারে কাসুন্দি না দিলে কেন জানি ভালোই লাগে না। দেখুন মশলাটা একদম কষে গিয়েছে, তেল উঠে গিয়েছে উপরে। এখন এই আমগুলো দিয়ে দিচ্ছি আমি। এক একটা ফুট মানে ফুট একবার ফুটে উঠবে বা সাথে সাথে আমি চুলা বন্ধ করে দেবো। আপনারা যদি ইচ্ছা করেন আপনারা কাঁচা আমের মধ্যে এই মশলাটা ঢেলে দিতে পারেন, তবে আমটা খুব মজে যাবে দ্রুত যদি একবার আমি একটু জাল দিয়ে নিই। আমের আচার রাখতে গেলে অবশ্যই কাচের বয়েম ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে স্টেরিলাইজ করে শুকিয়ে তারপরে আচার রাখবেন, তাহলে আচার নষ্ট হয় না। এবং আচারের চামচটা সবসময় পরিষ্কার অবস্থায় আপনারা আচারের মধ্যে দেবেন। একবার আচার তুলে তুলে আবার একজন নিল, আপনি ওই চামচটা দেখা গেল যে ইয়ে আপনার ব্যবহার করার উপযোগী হলো না, তখন আপনি চামচটা অবশ্যই আর একটা চামচ ব্যবহার করবেন। এই যেটুকু তেল ছিল আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ি। যে মশলাগুলো আমি দেখিয়েছি সেগুলোই আমি তেলে নিয়েছি। এখানে আমি পাঁচ চা চামচ দিলাম। নামানোর আগে অবশ্যই চিনি আর লবণটা দেখে নেবেন, কারণ একবার জ্বালিয়ে নিলে হয় কি পুরো আমটার মধ্যে মশলাটা ঢুকে যায়। ভিউয়ার্স, আমি এখানে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এটা ইচ্ছা করলে আপনারা দিতেও পারেন, নাও পারেন। আমি একটু ঝাল পছন্দ করি। মোটামুটি হয়ে গিয়েছে, আমি এখন চুলা বন্ধ করে দিব। একটু ঠান্ডা হলে আমি আপনাদেরকে জারে পরিবেশন করে দেখাবো। আপনারা এই ধরনের কাচের জারগুলো ইউজ করবেন, পরিষ্কার করে ধুয়ে একদম গরম পানি দিয়ে স্টেরিলাইজ করে নেবেন, তাহলে আচার একদম ভালো থাকবে। আচারটা হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিচ্ছি। ভিউয়ার্স, আমি একটু চেক করে দেখলাম যে চিনি লাগবে আর একটু। আমি এখানে আরো দুই টেবিল চামচ চিনি দিলাম, একটু লবণও লাগবে।
এক চা চামচ মতো লবণ দিলাম। আর জাল দেওয়ার দরকার না, এটা এমনি মিশে যাবে। আচারটা ডান, আমি পরিবেশন করে ফিরে আসছি। ভিউয়ার্স, গরম আচার কখনো বয়মে ঢালতে যাবেন না, একদম চুলোর থেকে নামিয়ে বয়ম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ঠান্ডা করে তারপরে আমি এই দুটো, একটা কাচের বাটি এবং এই জারটা আমি একদম গরম পানি দিয়ে ধুয়ে মুছে স্টেরিলাইজ করে নিয়েছি। আমি এখন আচারটা ভরবো। আমি এই দুটো জার ভরে ফিরে আসছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি আমের ঝুরা আচার। আমি যদিও একটু মোটা করে কেটেছি, তারপরেও খুবই টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এটা তৈরি করবেন। এ ধরনের আচার খিচুড়ি, সাদা ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথে খুব মজা লাগে। আর, আর এই আচারটা দুই তিন দিন পরে, আপনারা এক সপ্তাহ পরে খাবেন, কেননা রসুন আছে, রসুনগুলো গলে যাবে, আমগুলো গলে যাবে, তখন আচারটা অত্যন্ত সুস্বাদু লাগবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে ফেস সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে একটি ফলো দিয়ে দিবেন। আপনাদের একটি মাত্র লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আগামীতে ফিরে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।